Hello everyone, good evening. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এদিকে আমি সকাল সকাল রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মুসুর ডাল, আর ওপাশে আমার ভাতটা অলরেডি ফুটে গেছে, আর হবে উচ্ছে চচ্চড়ি। আর আমার সব শাকের থেকেও ফেভারিট হচ্ছে এই সজনে শাক, সেটাই হবে আজকে বাড়িতে। চলুন শাকগুলো ভালো করে ধুয়ে একটু ভাপাতে দিই, মানে হচ্ছে একটু কড়াইয়ে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, দিয়ে জলটা ফেলে দিয়ে ভাজবো। শাকটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটুখানি পাঁচ ফোড়ন রসুন আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা কীভাবে ভাজেন তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতটা শাক ছিল, দেখুন কতটুকু হয়ে গেছে। আর এদিকে আমি উচ্ছে চচ্চড়িটাও চাপিয়ে দিয়েছি। আর দুটো মাছ ছিল, ওটাতে একটু ঝাল হবে, সর্ষে বাটাটা ওখানে বাটা আছে। আর এদিকে ডাল আর শাক রেডি। আর এটা হচ্ছে আলু মাখা হবে। আমি শুকনো লঙ্কা খড়িয়ে নিয়েছি, তো আলু। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, গ্যাস ম্যাস পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর দেখুন কি পরিমাণে রোদ দিয়েছে অনেকদিন বৃষ্টির পর। তো স্কুলের মেয়েরাও চলে এসেছিলো। আর এটা হচ্ছে আমার টিফিন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।